স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন। বৃহস্পতিবার জোরামপাড়া মিলন সংঘ ক্লাবের পরিচালনায় প্রথমে ক্লাব ময়দানে জাতীয় পতাকা উত্তোলন করেন ক্লাব সম্পাদক হোসেন আলী। এরপর শুরু হয় কামাল গোল প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা সহ হলদিবাড়ি ব্লকের 100 জন দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি। এদিন দুস্থদের বস্ত্র তুলে দেন হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, জেলা পরিষদের সদস্য হাসিনা বানু, উত্তর বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান মনখুশি মণ্ডল সরকার, বিশিষ্ট সমাজসেবী অঙ্কিতা অধিকারী, খতিবর রহমান সহ ক্লাবের সদস্যরা। এছাড়াও সারাদিনব্যাপী চলে ভাওয়াইয়া সঙ্গীত, নাচ, গান সহ বিভিন্ন অনুষ্ঠান।
বছর বয়স হতে চলেছে, মানুষ ভারতবর্ষে মানুষ স্বাধীনভাবে বসবাস করে আসছে। আমরা আশা করব সকলের কাছে যে যাতে আমরা এই ভারতবর্ষ স্বাধীনভাবে আমরা দেখতে পারি, এখানে যাতে কোনো উচ্ছৃঙ্খল, কোনো দুর্ঘটন বা নির্যাতিত না হয়, তার জন্য আমরা সকলের কাছে প্রার্থনা করব যাতে বিভিন্ন ধরন, বিভিন্ন জাতি নির্বিশেষে সকলেই সুস্থ ও ভালো থাকে, এটা আমরা কামনা করছি। কারণ ভারতবর্ষের দীর্ঘদিন যে আমাদের যুবক ভাইয়েরা প্রাণদান করেছে, সত্যি বেদনাদায়ক। এখনও ওদের কথা মনে পড়লে আমাদের সত্যি কান্না আসে, খুব খারাপ লাগে। আমাদের যে প্রতিবেশী বাংলাদেশ রাষ্ট্র, ইদানিং যে দ্বন্দ্ব বা প্রতিহিংসার আগুনে জ্বলছে, সেটার কথা ভাবলে আমাদের সত্যি খুব খারাপ লাগে। যাতে আমাদের ভারতবর্ষ এটা ওরকম বাংলাদেশের মতো না হয়, সেটাই আমরা সকলের কাছে আশা করব, যাতে আমরা সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারি। নমস্কার।
আজকে 15ই আগস্ট, ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস উপলক্ষে প্রতিবারে আমাদের জোড়াপাড়া মিলন সংঘ ক্লাব সারাদিন ব্যাপী যে অনুষ্ঠান আমরা করে থাকি প্রতিবারে না, এবারও আমরা সকালবেলা জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের প্রোগ্রাম শুরু হয়। বিভিন্ন প্রতিযোগিতা, যেরকম হচ্ছে মিউজিক্যাল চেয়ার, হাড়ি ভাঙা, দুর্ভাগ্যবশত বল, বিভিন্ন প্রতিযোগিতা যেরকম আবৃত্তি থেকে শুরু করে সারাদিন ব্যাপী বিভিন্ন প্রতিযোগিতা আমরা এখানে অনুষ্ঠিত করলাম। কারণ হচ্ছে ভারতবর্ষ স্বাধীন করতে গিয়ে ভারত মাতার বীর সন্তান ক্ষুদিরাম বসু হাসি হাসি জীবন দিয়েছে ফাঁসির মঞ্চে। আমাদের বিনয় বাদল দীনেশ বাঘা যতীন থেকে শুরু করে মহাত্মা গান্ধী অহিংসা আন্দোলনের মধ্য দিয়ে, অপরদিকে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, তিনি বলেছেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সেই সমস্ত ভারত মাতার বীর সন্তানদের স্মরণ করে রাখতে আমরা প্রত্যেকবার এই মিলন সংঘ ক্লাব আমরা 15ই আগস্ট এই অনুষ্ঠানটা আমরা করে থাকি। অনুষ্ঠানের মেন উদ্দেশ্য আমাদের আরেকটা রয়েছে, দুস্থদের আমরা বস্ত্রদান করে থাকি। আমরা মিলন সংঘ ক্লাব সমাজের গরিব মানুষ, যারা দুস্থ মানুষ, আমরা প্রতিটা সময় তাদের পাশে থাকতে চাই। আর আজকের এই দিনটার মধ্য দিয়ে আমরা জাতিকে বলতে চাই, আমরা মানুষ মানুষ, ভাই ভাই, উঁচু কিংবা নিচু নয়। নমস্কার, ধন্যবাদ।